মিডিয়া বন্ধুদেরকে, আজকে 29 কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে নতুন শক্তি কেন্দ্র ঘোষণা হয়েছে। পুরান নতুন মিলিয়ে ঘোষণা হয়েছে। আগে 15টা আমাদের শক্তি কেন্দ্র ছিল, আমাদের কাজ করার স্বার্থে 16টা করা হয়েছে। যারা পুরান, যারা নাম আজকে ঘোষণা হয়নি, আগে যারা শক্তি কেন্দ্র ছিল, অনেক শক্তি কেন্দ্র প্রধান হয়েছেন, কেউ বা উপপ্রধান হয়েছেন, বিভিন্ন দায়িত্ব পেয়েছে। তার জন্য আজকে আমাদের কাজকে আরও দ্রুততা করার স্বার্থে, দ্রুততা করার লক্ষ্যে, আমাদের পার্টিকে আরও মজবুত করার, সংগঠনকে আরও মজবুত করার স্বার্থে আমরা দায়িত্ব আমরা বন্টন করে দেওয়া হয়েছে। আমার প্রেসিডেন্ট আগেই বলা হয়েছে যে নতুনদেরকে আমরা দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী দিন আমি যারা আজকে নতুন দায়িত্ব পেয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিন এই কৃষ্ণপুর আমাদের বিজেপির সংগঠন আরও ভিত মজবুত হবে, আমাদের সংগঠন আরও মজবুত হবে, শক্তি কেন্দ্র মজবুত হলে আমাদের বুথ মজবুত হবে। তার জন্য আজকে যারা পেয়েছেন দায়িত্ব, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিন এই 2028 নির্বাচনে আমাদের কৃষ্ণপুর সংগঠন আরও মজবুত হবে, সংগঠন আরও এগিয়ে নিয়ে যাবে। যারা নতুন পেয়েছেন দায়িত্ব যারা, আমি চাই আমাদের সংগঠন বুথ স্তর, মণ্ডল স্তর, শক্তি কেন্দ্র স্তর আজকে যেভাবে কাজ হচ্ছে আমাদের এই রাজ্যের মধ্যে, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার দীর্ঘদিন আমাদের যেভাবে মানুষের জন্য কাজ করছে, আমাদের জনগণের জন্য মানুষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাজ করছেন। জনগণ চায় আমাদের বিজেপি সরকারকে আগামী 100 বছরে যেমন আমাদের এই রাজ্যের মধ্যে কাজ করে, তার জন্য আমাদের সরকারের পাশে আমরা সবাই থাকতে হবে, আমাদের সংগঠনকে আরও মজবুত করতে হবে। বিরোধীরা চায় যে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে অশান্তি করার জন্য, আমরা কোনোদিন অশান্তি করতে দেব না। আগামী দিন আমাদের এই ত্রিপুরা রাজ্যকে বিকশিত ত্রিপুরা করা, বিকশিত রাজ্য করা এবং শ্রেষ্ঠ ত্রিপুরা করা আমাদের লক্ষ্যকে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য আগামী দিন যারা শক্তি কেন্দ্র পেয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে আগামী দিন আমরা একসঙ্গে কাজ করব, আমাদের সংগঠনকে মজবুত করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মানিক সাহাজি জিন্দাবাদ।